সকাল সকাল আপনার অফিস টাইমের আগে মাত্র 2 ঘন্টায় বাইক চালিয়ে কিভাবে আপনি 500 টাকা ইনকাম করতে পারেন, আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না আপনাদের? বিশ্বাস না হওয়ার কিছু নাই, সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন কিভাবে আমি আজকে মাত্র 2 ঘন্টায় 500 টাকা ইনকাম করি। তো সম্পূর্ণ ভিডিও দেখার পরে যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে এবং ভিডিওটি আপনাদের একটু উপকারে আসে, তাহলে অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন। সো ঠিক আছে, চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। যাবো ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রায় 2 মাস পর আজ আবার বাইকে উঠলাম রাইড শেয়ার করার জন্য। এই 2 মাসে অফিসের কাজ, জীবনের ছোট বড় ব্যস্ততা সব মিলিয়ে বাইকটা পড়েছিল গ্যারেজের একপাশে। আপনাদের সঙ্গেও কোনো নতুন ride sharing ভিডিও শেয়ার করতে পারিনি, মনটা কেমন কেমন ফাঁকা লাগছিল। আজ 19শে মে সোমবার, সময় সকাল 7টা। শহরটা এখনো পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু আমি নিজের যাত্রা শুরু করে দিয়েছি। আজকে যাত্রাটা শুরু হয়েছে খিলগাঁও থেকে। খিলগাঁও থেকে একজন যাত্রী উঠালাম, গন্তব্য মহাখালী বাস টার্মিনাল। পাঠাও ভাড়া দেখালো 160 টাকা। রাস্তার দূরত্ব আছে 8 কিলোমিটার, যেতে সময় লাগবে 15 মিনিট। এই 160 টাকা আয় করতে আমাকে পাড়ি দিতে হবে দীর্ঘ পথ, পার করতে হবে নানা যানজট, রোদ, ক্লান্তি। অথচ এই টাকাটা খরচ হয়ে যাবে চোখের পলকেই। এখানেই শহরের নির্মম বাস্তবতা। এ কারণেই আমি শুধু চাকরির বেতনের উপর ভরসা করি না, দিনের কিছু সময় বাইক চালিয়ে রাইড শেয়ার করি এক্সট্রা ইনকামের জন্য ও পরিবারের জন্য। প্রতিদিন মাত্র 2 থেকে 3 ঘন্টা বাইক চালিয়ে 500 থেকে 600 টাকা ইনকাম করা সম্ভব। মাস শেষে যেটা দাঁড়ায় 15 থেকে 18 হাজার টাকা। এটা কিন্তু আমাদের মতো মধ্যবিত্তের একটা বড় সহায়তা। এই ইনকাম দিয়ে হয়তো ছোট বোনের কোচিং ফি, বাবা মার ওষুধ কেনা অথবা সংসারের ছোটখাটো চাহিদা মেটানো যায়। তাই আমার এই পরিশ্রম শুধু টাকার জন্য না, এটা ভালোবাসার জন্য, দায়িত্বের জন্য। আমি আমার এই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি যেন আপনারাও বুঝতে পারেন জীবন এগিয়ে যাওয়ার অনেক রাস্তা আছে, শুধু ইচ্ছা আর চেষ্টা থাকতে হয়। চলুন আজকের প্রথম যাত্রীকে পৌঁছে দিই তার গন্তব্যে। সামনে আরও অনেক গল্প অপেক্ষা করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। 5 টাকা পাবেন তো ভাই? ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। তো 135 টাকা, 136 টাকা ভাড়া আসছিল, তো যাত্রী আমাকে 140 টাকা দিল। প্রায় 2 মাস পরে রাইড শেয়ারের এই প্রথম টাকা। অনেকদিন পরে ভাই রাইড শেয়ার করতে বেরোইছি, জানি না কেমন কি ইনকাম করতে পারি, রাইড শেয়ারের অবস্থাটা এখন কেমন সেটাও আমার জানা নাই। তো দেখা যাক, রিজেকে যতটুকু আছে ততটুকু ইনকাম করতে পারবো। ভাইয়া টিকাটুলি না ভাই?
দ্বিতীয় যাত্রীটাকে ইনড্রাইভ অ্যাপে পেলাম। তার পিক আপ লোকেশন নিকেতন এবং গন্তব্য টিকাটুলি। রাস্তার দূরত্ব আছে প্রায় 7.5 কিলোমিটার। আর এই ট্রিপটা শেষ করলে আমি পাবো মাত্র 122 টাকা। অনেকে ভাবে ইনড্রাইভে ভাড়া কম কেন? কারণটা সহজ, এই অ্যাপে কোনো কমিশন দিতে হয় না। পাঠাও বা উবারে যেমন প্রতিটি ট্রিপের কিছু অংশ কেটে রাখে, ইনড্রাইভে পুরো ভাড়াটাই আমার, আমার ঘামের পুরো মূল্যটুকুই এখানে আমি পাই। আজ অনেক দিন পর রাইড শেয়ার করছি। বাইকে বসে শহরের পথ পাড়ি দিতে দিতে মনে হচ্ছে এই তো আমি আমার নিজের জায়গায় ফিরে এসেছি। আজকের আকাশটাও অন্যরকম সুন্দর, হালকা রোদ, মনটা হঠাৎ করে হালকা হয়ে গেল। এখন আমি আছি মগবাজার ফ্লাইওভারে। উপরে আকাশ, নিচে শহরের কোলাহল, কিন্তু আমার মন শান্ত।
কারণ আমি যেটা করছি সেটা আমি সম্মানের চোখে দেখি। বাইক চালানো আমার কাছে শুধু উপার্জনের একটা উপায় না, এটা আমার লড়াইয়ের অংশ, আমার দায়িত্ববোধের প্রকাশ। আমি কাজকে উপভোগ করি, কারণ যখন আপনি আনন্দ নিয়ে কাজ করেন তখন কষ্টটাও আপনাকে ক্লান্ত করে না। তখন ঘাম ঝরে, শরীর ব্যথা করে, কিন্তু মন শান্ত থাকে। মনে হয় হ্যাঁ, আমি কিছু করছি নিজের জন্য, পরিবারের জন্য। এই পরিশ্রমের মধ্যে একটা অদ্ভুত তৃপ্তি কাজ করে। নিজের চেষ্টায় কিছু করে দেখানোর সাহস আছে, সেটাই আমাকে প্রতিদিন এই বাইকে তুলে দেয়। চলুন আজকের দিনের দ্বিতীয় যাত্রীকেও তার গন্তব্যে পৌঁছে দিই। আরেকটা পথ শেষ হবে, আরেকটা নতুন গল্প শুরু হবে।
ঠিক আছে, সমস্যা নেই, 2 টাকা লাগবে না ভাই, লাগবে না, সমস্যা নেই ভাই, it's okay. Ittefaq মোড়ে ছিলাম তো, একদম মতিঝিল থেকে ঘুরে আসতে হয়েছে আমার, মানে এই পাশে ছিলাম আমি যাওয়ার দিকে ছিলাম আর কি, ওই জন্য একটু ঘুরে আসতে হয়েছে আমার। পুলিশ ছিল তো এই জন্য। জি ভাইয়া, হ্যাঁ শিওর, ওঠেন ভাই ওঠেন। এদিক দিয়ে বেরোবো না? বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রায় 40 মিনিট ধরে ইত্তেফাক মোড়ে দাঁড়িয়েছিলাম একটা যাত্রীর আশায়। সময় কেবল এগিয়ে যাচ্ছে, ঠিক যেমন জীবনের ঘড়ির কাঁটা কারোর জন্য থামে না। আমিও দাঁড়িয়েছিলাম একটু আশায়, একটু টেনশনে, কারণ আমারও অফিস শুরু হওয়ার সময় হয়ে যাচ্ছে। একটা সময় মনে হলো হয়তো আজ আর কেউ বাইকে উঠবে না, কিন্তু তখনই হঠাৎ ইনড্রাইভে এই কলটা আসে, তাও আবার কিছুটা দূর থেকে। বেশি কিছু না ভেবেই যাত্রীকে নিয়ে আসলাম, আর এখন যাত্রীকে নিয়ে যাচ্ছি আমি গুলশানে ১। আজকের দিনের মতো এমন একটা ট্রিপই আমি মনে মনে খুঁজছিলাম। এই ট্রিপটা কমপ্লিট করতে পারলে আমি 170 টাকা ভাড়া পাবো, আর রাস্তার দূরত্ব আছে প্রায় 9 কিলোমিটার। এই শহরে আমার অনেক ভাই, অনেক বন্ধু, অনেক পরিচিত মানুষ আছেন যারা এখনও দুপুর 1টা পর্যন্ত ঘুমিয়ে থাকে। আর দুপুরবেলা তাদেরকে ফোন দিলে তারা বলে, ভাই ঘুম থেকে তো মাত্রই উঠলাম। ওদের সময় যেন একটু পিছিয়ে থাকে, আর আমার সময় যেন একটু এগিয়ে থাকে। আমি তো ভাই সকাল 6টায় ঘুম থেকে উঠি, আর অফিসের টেনশন মাথায় নিয়ে ভাবি আর কিভাবে ইনকাম বাড়ানো যায়, কারণ আমার ঘাড়ে অনেক দায়িত্ব, শুধু নিজের না, পরিবারের, মেয়ের ভবিষ্যতের। এই চিন্তা, এই দায়িত্ব আমাকে রাস্তায় নামায়। আর আমি কখনো কাজকে ছোট করে দেখি না, কারণ ঘামে ভেজা এই পরিশ্রম তো আমার সম্মান, আমার আত্মবিশ্বাস। এই 170 টাকা ট্রিপ কারো কাছে হয়তো কিচ্ছু না, কিন্তু আমার কাছে এটা একটা যুদ্ধ জয়ের মতো, কারণ এতে লুকিয়ে আছে আমার প্রেরণা, আমার পরিবারকে ভালো রাখার একটা ক্ষুদ্র প্রচেষ্টা। প্রতিটি রাইড শুধু ইনকামের হিসাব না, এটা জীবনের একটা অধ্যায় যেখানে আছে লড়াই, আশা আর ভালোবাসা। তো চলুন এখন তৃতীয় নাম্বার যাত্রীকে তার গন্তব্যে পৌঁছে দিই।
500 টাকা দেখতে হবে ভাই। তো আচ্ছা, তাহলে পাবেন হচ্ছে 400 টাকা পাবে, তাই তো? 200, 300, 400। ওকে, আসসালামু আলাইকুম।
তৃতীয় ট্রিপটা সত্যি বলতে অনেক কষ্ট হয়েছিল। রাস্তায় প্রচণ্ড জ্যাম, বাইকে বসে ক্লান্ত লাগছিল, শরীর ব্যথা করছিল, কিন্তু আমি সেই ফুটেজ আপনাদেরকে দেখাইনি, কারণ আমি চাই না আমার কষ্ট আপনাদের ভারী করে দিক। এখন আর একটা রাইড দিতে পারবো, তারপর অফিস যেতে হবে। যদি অফিসের পথেই একটা রাইড পেয়ে যায় তাহলে ভালোই হয়।
হাতিরঝিল শেষ মাথা বলতে কি ভাই একদম ওই যে ইয়াতে ওই রেড ক্রিসেন্টটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
লিং রোডে দাঁড়িয়েছিলাম, এমন সময় একটা যাত্রী এসে বলে, ভাই মগবাজার যাবেন? মনে মনে বললাম, আল্লাহ যা করেন ভালোর জন্যই তো করেন, কারণ আমি তো মগবাজারের যাত্রী খুঁজছিলাম, কারণ আমার অফিস ওই দিকেই। যাত্রী বলল ভাড়া দেবো 120 টাকা। আমি আর কোনো কথাই বললাম না, শুধু হেসে বললাম ওঠেন তো ভাই, কারণ এই ভাড়া আমার জন্য একদম পারফেক্ট, না বেশি না কম, ঠিক যতটুকু দরকার ছিল। এই ছোট ছোট ট্রিপগুলোর মধ্যে লুকিয়ে আছে আমার বড় বড় স্বপ্ন। প্রতিটা সকাল আমার জন্য যুদ্ধ, কষ্ট, ঘাম আর ক্লান্তি সবকিছু নিয়ে আমি নতুন দিনের পথে নামি, কারণ আমি জানি দায়িত্বের ওজন অনেক, কিন্তু সেই ওজন আমাকে শক্ত করে গড়ে তুলেছে। আজকের এই শেষ রাইডটা শুধু ভাড়া না, এটা ছিল শান্তির একটা মুহূর্ত, যেখানে কাজ, ভাগ্য আর ভালোবাসা মিলেমিশে একটি পরিপূর্ণ গল্প হয়ে গেল।
Thank you ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ 120 টাকা ভাড়া পেয়েছি।
ঘড়ির কাঁটায় এখন 9:29 বাজে। সকাল 7টা থেকে মাত্র 2 ঘন্টা 30 মিনিট বাইক চালিয়েছি। চলুন দেখি কত ইনকাম করলাম এই অল্প সময়ে। প্রথম ট্রিপটায় 140 টাকা পেয়েছি, আর দ্বিতীয় ট্রিপে পেয়েছি 120 টাকা, আর তৃতীয় ট্রিপে পাইলাম 170 টাকা, আর এখন শেষ ট্রিপে পাইলাম 120 টাকা। তো আজকে টোটাল ইনকাম দাঁড়ালো আমার 550 টাকা। আলহামদুলিল্লাহ, আজকের টার্গেট তো পূরণ হয়ে গেছে। এই 550 টাকা কারো কাছে হয়তো তুচ্ছ, কিন্তু আমার কাছে এটা আমার ঘামের দাম, সময়ের মূল্য আর দায়িত্ববোধের প্রতিচ্ছবি। এখনও অফিস যেতে 30 মিনিট বাকি, তাই ভাবলাম বাসায় যাই, দুপুরে খাবারটা নিয়ে আসি। আর সবচেয়ে বড় কথা, আমার ছোট্ট মেয়েটাকে কোলে নিয়ে একটু আদর করে আসি। সে সারাদিন বাবাকে দেখে না, কাজ আর ব্যস্ততার ভিড়ে আমি তাকে সময় দিতে পারি না, কিন্তু আমি জানি বাসায় ঢোকার পর সে ছোট্ট পায়ে যখন দৌড়ে এসে আমার কোলে উঠবে, তখন সে 550 টাকার ইনকামও ছোট মনে হবে, কারণ এই পরিশ্রম, এই সকালবেলার ঘাম জড়ানো সব তো ওই ছোট্ট মুখের হাসির জন্যই। তার চোখে আমি শুধু বাবা না, আমি একজন নায়ক, যে সকাল 7টা থেকে রাস্তায় নেমে দায়িত্বের বোঝা নিয়ে ভালোবাসার পথেই ছুটে চলে। এটা আমার লড়াই, এটা আমার শান্তি। আলহামদুলিল্লাহ, আজকে সকালটা খুব সুন্দর ছিল। তো ভাই, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা দেখে আপনার মনের কোনো কথা জাগে যে আমি আর বসে থাকবো না, আজ থেকে কাজে নেমে পড়বো, সময়টাকে কাজে লাগাবো, তাহলে এটাই হবে আমার ভিডিও বানানোর সবচেয়ে বড় সার্থকতা। আপনারা চাইলে ভিডিওটা আপনার বন্ধু, কাছের ভাই ব্রাদারকে মেনশন করতে পারেন, যেন তারাও ভিডিওটা দেখে কাজের প্রতি উৎসাহ পান, নিজের জীবনে কিছু করার চেষ্টায় নামেন। আমার এই ছোট্ট পরিশ্রমের গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমার ফেসবুক পেজে ফলো করেননি তারা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা আছেন বলেই আমি চালিয়ে যাচ্ছি এই পথ। আপনারা আমার সেই প্রেরণা, আমার শক্তি। চলুন আমরা সবাই মিলে নিজেদের জীবনের এক নতুন অধ্যায় শুরু করি, পরিশ্রম, নিষ্ঠা আর ভালোবাসার সঙ্গে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের জন্য আপনাদের মেহেদী ভাই এখানেই বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।